ইসলামে তো মানে বউয়ের সাথেই অ অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে তো বউয়ের সাথেই অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে বাদীর কাছ থেকে আবার কি এর অনুমতি নেয়া নিতে হবে সেক্সের ক্ষেত্রে? বাদীর সাথে আবার কি এর অনুমতি? ইসলামে বউয়ের সাথেই আপনার কোন অনুমতি নেওয়ার কোন দরকার নাই। বউয়ের বউরেই আপনি রেপ করতে পারবেন। ইসলাম অনুসারে আপনি আপনার বউরে রেপ করতে পারবেন। ঠিক আছে? বিয়া কইরা বউ মনে করেন আ করতে চাচ্ছে না। বউয়ের ইচ্ছা নাই। আপনি তখন বউরে রেপ করে দিতে পারবেন। আপনি এটা এটা আপনার জন্য হালাল।
ও
ঠিক আছে? আচ্ছা আপনাকে ভিডিও দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড়, বড় দুই জন আলেমের ভিডিও দেখাই। আগে দেখেন। আ তারপরে আমরা এটা নিয়ে কথা বলব। এই এই ভদ্রলোককে চেনেন?
না ভাই, চিনলাম না।
এই ভদ্রলোক হচ্ছে হেফাজতে ইসলামের আ আ হারুন ইজহার, মুফতি হারুন ইজহার। অত্যন্ত বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে আ রাজনীতির দিক দিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ নেতাদের একজন। শোনেন এ কি বলে শোনেন।
মেরিটাল রেপ থেকে ইসলামে কিছু আছে? মেরিটাল রেপ এখানে দেখা যায় অনেকেই মেরিটাল রেপ ইসলামে আছে বলে থাকে, এবং তারা দারুল ইফতায় ফতোয়া দেয় যেখানে বলা হয়েছে মেরিটাল রেপের সম্বন্ধে, আর যেখানে এটা পোপ এর এটার বিচার জন্য কোর্টে যেতে বলা হয়েছে। এখানে আমি সংশয় আছি মেরিটাল রেপ নিয়ে। প্লিজ মেরিটাল রেপ ইসলামে কি বলে বিস্তারিত জানাবেন। আমাদের আলোচনা দর্শক, আমি জাস্ট এখন প্রশ্ন চলে গেছি। মেরিটাল রেপ, মেরিটাল রেপ যেটা, এটা বলা হয় অর্থাৎ বৈবাহিক ধর্ষণ, এটার নাম হচ্ছে বৈবাহিক ধর্ষণ। এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এইসব জায়গা থেকে আসছে। বাংলাদেশে বাংলাদেশ মহিলা পরিষদ, এখানে নানা রকম এনজিও আছে, তারা বিগত তত্ত্বাবধায়ক সরকার আমলে এবং বিএনপির আমলে, বিশেষ করে আওয়ামী লীগ আমলে তারা বহু চেষ্টা করেছে নারী নীতি পাশ করার জন্য। সেখানে এই সমস্ত শব্দগুলো তারা আবিষ্কার, এগুলো আমাদের তো এখানকার মুসলমানদের তো প্রগতিশীলদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই তাদের, তারা সবসময় বাইরে থেকে আমদানি করে শব্দ পরিভাষাগুলো। মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, বিয়ের মধ্যে আবার রেপ কিসের, মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, বিয়ের মধ্যে আবার রেপ কিসের। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। ইসলামের কোনো পরিভাষা নেই, ইসলামের কোনো পরিভাষা নাই। এটা সম্পূর্ণ একটা পাশ্চাত্যের একটা ভুয়া পরিভাষা। এটা দিয়ে তারা স্বামী অবাধ্য করার জন্য মেয়েদেরকে এই শব্দগুলো তারা ইয়ে করেছে। ইসলামে যেটা আছে সেটা হলো স্ত্রীকে বলা হয়েছে স্বামী যখন তার সাথে মিলিত হতে চাইবে, স্ত্রী স্ত্রী সেটা ইয়ে করবে, স্ত্রী স্বামীকে সে সুযোগ দিবে। আবার স্বামীকে বলা হয়েছে স্বামী যেন স্ত্রীর হক আদায় করে, এখন স্ত্রীর অসুখ হয় বা স্ত্রীর যদি অন্য কোনো সমস্যা থাকে, এভাবে তাকে একরাহ করা, বাধ্য করা, এটাও শরীর তাকে এভাবে বলা নেই। সুতরাং জিনিসটা ক্লিয়ার। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ।
আচ্ছা এটা শুন শুনলাম হারুন ইজহারের কথা। এবার আমরা আ আহমদুল্লাহর কথা শুনি।
নাস্তিকরা দাবি করছে যে ইসলামে দাসীর সহিত জোরপূর্বক সহবাস করা এবং জোর জবরদস্তি করে আজল করা বৈধ। এর প্রমাণ হিসেবে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল দেখায়, যেখানে তিনি বলেছেন দাসীর সহিত আজল করতে অনুমতি নেওয়া জরুরি নয়। এই কথা বলে তারা ইসলামকে অমানবিক ধর্ম বলে প্রমাণ করতে চায়। তাদের এই কথা কতটুকু সত্য বা তাদেরকে এ ব্যাপারে কিভাবে জবাব দেওয়া যেতে পারে? দেখুন, প্রথম কথা হলো জোরপূর্বক সহবাস করা, নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকে তারা অমানবিক বলেন এবং সেটাকে তারা জুলুম বলেন। নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকেও তারা জুলুম বলেন। এই বিষয়ে প্রথমে বলতে চাই, স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন একটা বোঝাপড়া থাকে যে কিছুটা সেখানে জোর জবরদস্তি, কিছুটা আবদার আবদারমূলক জবরদস্তি করার অধিকার সব সভ্য সমাজেই কিন্তু থাকে এবং এটাকে কেউই অমানবিক বলে না। ইসলাম যে জবরদস্তির কথা বলছে সেটা অনেকটা এই টাইপের। এর বাইরে একজন স্ত্রী তিনি যদি অসুস্থ থাকেন, সহবাসের জন্য তিনি যদি অপ্রস্তুত থাকেন এবং তিনি যদি অসুস্থ থাকেন এমন পর্যায়ে সহবাস করলে তার কোনো ক্ষতি হবে, তাহলে সেই ক্ষেত্রে তাকে জোর করা এটা স্বামীর জন্য উচিত নয়, ইসলাম সেটা বলে না। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে বা ওলামা কেরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটা একটা যুক্তি কারণ এটাও। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যুক্তির কারণ এটাও যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই না। যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই নয়।
ভাই তাহলে আরেকটা প্রশ্ন করবো, বুঝছি।
দ্বিতীয়ত কথা হলো, যেহেতু ইসলাম চায় একটি সভ্য সমাজ, একটি ভদ্র সমাজ, যেখানে স্বামী হোক, স্ত্রী হোক, পুরুষ লোক হোক, মেয়ে লোক হোক, সবাই যার যার সম্ভ্রম ইজ্জত রক্ষা করবে এবং ব্যভিচার দিয়ে গোটা সমাজকে ছেয়ে ফেলবে না, যেটা আজকে আমরা পৃথিবীর বিভিন্ন সমাজে আমরা দেখতে পাচ্ছি। এটা ছড়িয়ে পড়ার কারণে যে বিপত্তিগুলো, যে সমস্যাগুলো তৈরি হয় আমরা কে না জানি। যাই হোক, এটা যেহেতু ইসলাম চায় না, অতএব একজন স্বামী তার যেহেতু যৌন চাহিদা তার ভিতরে একজন স্ত্রী লোকের চাইতে পুরুষ লোকের ভিতরে মহিলাদের চাইতে অনেক বেশি এবং এটা বিজ্ঞান স্বীকার করে, অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সেই চাহিদা না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে। অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে। আর এখানে আবার সে কথা বলে রাখি যে এরকম কোনো পরিস্থিতি অবশ্যই ইসলাম জবরদস্তি করার অনুমোদন দেয় না, যে পরিস্থিতিতে জবরদস্তি করলে স্ত্রীর ক্ষতি হবে, বড় ধরনের মুসিবত হবে, রোগ শোকের কারণে তিনি অপারগ, তাহলে সেক্ষেত্রে তাকে বাধ্য করা এবং তাকে কষ্ট দেওয়া এটা কিন্তু ইসলাম কোনোভাবে সমর্থন করে না। মুসলিম মান সালিমা মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো সেই ব্যক্তি যার হাত মুখ দ্বারা অন্য কেউ নিরাপদে থাকে। অতএব এখানে যদি নিরাপত্তার ব্যাপার থাকে, কষ্টের ব্যাপার থাকে, অসুখ বিসুখের ব্যাপার থাকে, অপারগতার ব্যাপার থাকে, তাহলে সেখানে ইসলাম বাধ্যকতার অনুমোদন দেয় না। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। অতএব এখানেও একই কথা চলে আসবে। আজলের যে বিষয়টি রয়েছে, এটা আজল এর অনুমোদন এই জন্য রয়েছে পুরুষের জন্য যে আসলে সন্তান দুনিয়াতে আসার বিষয়টি আজলের সাথে সংশ্লিষ্ট। আর আজল করা হয় শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের জন্য। জন্ম নিয়ন্ত্রণের জন্য যেহেতু সন্তান আজল করা হয়ে থাকে, আর দাসীর সঙ্গে সন্তানের বিষয় হলো যে দাসী যদিও সন্তানের মা, কিন্তু
ভাই আরেকটা প্রশ্ন করবো।
আচ্ছা, আমার মনে হয় যে যা যা বলার এখানে এ আলেমই বলে দিছে। এবার বলেন আপনি কি বলতেছিলেন?
আচ্ছা ভাই, একটা লাস্ট একটা প্রশ্ন।
মুমিন মুমিনে মুমিনে কি করছে সেই মুমিনের আ কথাটা শেষ করেন। মুমিনে আপনাকে কি বলছে সেটা বলেন এবার।
বুঝছি ভাই কি বলছে, এটা ভিডিওর মধ্যে আমি মাত্র বুঝতে পারলাম। লাস্ট একটা প্রশ্ন করবো আর কি।
না, না, মুমিনে কে বলছিল আপনাকে যে ওইযে বাদীর কাছ থেকে নাকি অনুমতি নেওয়ান লাগে এরকম কথা বলছিল মুমিনে? মুমিনে কোন দলিল দেখাইছে আপনাকে?
না ভাই, কোনো দলিল দেখায় নাই।
জাস্ট মুখে, মুখে বলছে আর এটা হয়ে গেল।
হ্যাঁ ভাই, লাস্ট একটা প্রশ্ন করি ভাই।
আচ্ছা বলেন।
ভাই ইসলামে যে তালাক দেওয়ার বিষয়টা কি শুধু পুরুষেরই না নারীদের অধিকার আছে এটা?
অ্যা তালাক শুধুমাত্র পুরুষ দিতে পারে। এটার মালিকানা পুরুষের কাছে।
আর কি কিছু বলবেন?
না ভাই, এই পর্যন্তই।
ঠিক ঠিক আছে। তাহলে বিদায়।
আচ্ছা ভাই।
বিদায় জানাচ্ছি। আ পরের জনকে যুক্ত করি। তার আগে আমি আ উনার যে দ্বিতীয় প্রশ্ন, সেই তৃতীয় প্রশ্নের যে ইয়াটা, ভিডিওটা দেখায় দিই। তাহলে অন্যরাও জানতে পারবে। দেখেন।
না। পুরুষ নারীকে তালাক দিতে পারে? পারে, কিন্তু নারী কি পুরুষকে তালাক দিতে পারে না? নারী পুরুষকে তালাক দিলে তালাক জীবনে হবে না। ছুরি তরমুজকে কাটে, তরমুজ কি কখনো ছুরিকে কাটতে পারে? কাটতে গেলে কে কাটা যায়? তরমুজে কাটা যায়। ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজ ছুরির উপরে পড়ুক, ওই অবস্থায় কাটা যাবে কে? তরমুজ। ছুরি কখনো কাটা যায় না। অতএব নারী নারীকে তালাক দেবে। নারী বলবে আমার স্বামী থেকে প্রাপ্ত তাফউইজ অথরাইজ বলে তালাকের ক্ষমতা প্রাপ্ত হয়ে আমি নিজের উপরে নিজে এক তালাক কার্যকর করলাম। কিন্তু আমাদের দেশের উকিলরা তো এই মাসা জানে না, এরা লিখে দেয় আমি আমার অমুককে তালাক দিয়ে দিলাম, আমুক কথা তরমুজের ছুরি কেমনে কাটে? তরমুজ ছুরি কাটে কেমনে? তুই কইলে হইলো, কইলে কি ছুরি কাটা গেল? এখানে তালাক, তালাকের কখনো পুরুষ হলো কৃষক, নারী হলো ক্ষেত। কৃষকের ক্ষেত বেচে না খেতে কৃষক বেচে? নিসাউকুম হারসুল লাকুম, ছুরি বেচা দিলে হয়তো কেউ খুঁজে খুঁজে করতেছে যে কথাটা কোরআন হাদিসে আছে না নাই, এই জন্য ডাইরেক্ট কোরআনটা কইলাম। নিসাউকুম হারসুল লাকুম, ও পুরুষরা তোমাদের নারীরা তোমাদের ক্ষেত, তোমরা কৃষক, তোমরা কি কৃষক? কৃষকের ক্ষেত রাখে, ক্ষেত ছাড়ে, কিনে বেচে, সব কৃষকের কাজ, ঠিক কি না? খেতে তো কোনোদিন কৃষকের বেচতে পারে না, কিনতে পারে না, ঠিক কি না? হ্যাঁ, অতএব কিনা বেচা ওগুলো কৃষকের কাজ। এখন পুরুষ যদি নারীকে তাফউইজ তালাকের ক্ষমতা দেয় যে আমি যদি তোমার জ্বালাই যন্ত্রণা দেই তাহলে তুমি তোমার আমি ক্ষমতা দিলাম, নিজেকে নিজে তালাক প্রয়োগ করে আমার তালাকের ক্ষমতা তোমাকে দিলাম, নিজেকে এক তালাক দিয়ে তুমি বিদায় হয়ে যাবে। এটা হলো মাসালা, সঠিক মাসালা। স্বামীর সাথে বেয়াদবি করলে স্ত্রীদের জাহান্নাম। স্বামীর সাথে তো বেয়াদবি করা যায় না। লাউ আমারতুল লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন, দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার নির্দেশ যদি আমি দিতাম তাহলে স্ত্রীকে বলতাম স্বামীকে সিজদা করো।